সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আজকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমার বাড়িতে। তো দর্শক, আমরা লালতীর হাইব্রিড আমার যেটা ছিল 1 থেকে 150 মনের মতো ছিল, আপনারা জানেন। দর্শক, আমি কিন্তু ওই চৈত্র মাসে রেখে দিয়েছিলাম, আজকে কিন্তু সেই পেঁয়াজগুলো নামাই গ্রেডিং করতেছি। কারণ এই বছর লালতীর হাইব্রিডের মধ্যে ভাজাল ছিল, আপনারা জানেন যে মেটাল, সুখসাগর অন্যান্য জাত ছিল, সেগুলো আমরা ফেলাই দিচ্ছি। আজকে আমরা এটা গ্রেডিং করতেছি কারণ বর্তমান হচ্ছে প্রতিযোগিতার বাজার। পেঁয়াজের গুণগত মান যদি ভালো না থাকে সেখান থেকে কিন্তু কাঙ্ক্ষিত যে ফলন বা কাঙ্ক্ষিত যে পেঁয়াজ সেটা কিন্তু হবে না। তাই জন্য আমরা সকাল থেকেই এই গ্রেডিংটা শুরু করেছি, স্টার্ট করেছি। একদম যেটা একদম পিওর সুন্দর ভালো মানের পেঁয়াজ সেটা আমরা রাখতেছি, বাকিগুলো আমরা ফেলে দিচ্ছি, এগুলো আমরা হাটে বিক্রি করে দেবো। আপনারা জানেন দর্শক, বর্তমান বাজার অনেক ভালো মাশাআল্লাহ। তাই জন্য আমরা সকাল থেকে এই কাজটা শুরু করেছি। আজকে সারাদিন এটা করব, কারণ বর্তমান বাজারটা ভালো আছে। ভালো মানের যেটা পেঁয়াজ দেখতেছেন দর্শক, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ভালো মানের যেটা লালতীর হাইব্রিড সে একদম পিওর সেটা রাখতেছি, আর বাদ বাকিগুলো ফেলে দিচ্ছি। কারণ প্রতি বছর আমার কাছে যারা বীজ নিয়ে থাকেন, আশা করি ইনশাল্লাহ আপনারা এই যে আপনাদের কাছে যে বীজ বিক্রি করি এখান থেকে আপনারা ভালো মানের পেঁয়াজ পাবেন আমি আশা করি। কারণ আমার কাছ থেকে এবার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু বীজ নিয়েছে। আমার একটাই টার্গেট যে কোনো কৃষক যেন আমার কাছ থেকে কোনো বীজ নিয়ে প্রতারিত না হয়। এই জন্য আমরা অনেকেই কিন্তু এগুলো বাঁচে না, সব কিন্তু এক সাইডে লাগাই, কারণ কিন্তু আমরা এই কাজগুলো করবো না। কারণ মানুষ আমাকে ভালোবাসে, বিশ্বাস করে, যাতে আমার এই ভালোবাসাটা অক্ষুণ্ণ না হয়। এই জন্য সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমি কাজ শুরু করেছি। আমার একটাই স্বপ্ন, যেন কোনো কৃষক প্রান্তিক পর্যায়ে কোনো কৃষক যেন ক্ষতিগ্রস্ত না হয়। কারণ 1 কেজি বীজ মানে 1 থেকে 1.5 লক্ষ টাকা, একটা কৃষকের স্বপ্ন, সারা বছরের রুজি রুটি। এই জন্য সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু আমি কাজ শুরু করেছি। যদি আল্লাহ বাঁচাকে ইনশাল্লাহ 15 থেকে 20 দিনের মধ্যেই আমরা কদম যেটা সেটা লাগানো শুরু করবো, স্টার্ট করব। এই জন্য আমরা কিন্তু এই কাজটা শুরু করেছি, কারণ বর্তমান পেঁয়াজের দামটা ভালো আছে। যেখান থেকে যে খারাপ পেঁয়াজটা বাইর হবে সেটাকে আমরা বাজারে বিক্রি করে দেবো, কারণ বর্তমান ভালো দাম আশা করি ইনশাল্লাহ। আর যেটা একদম ফ্রেশ, যেটা একদম পিওর, সেটা আমরা রেখে দিচ্ছি। এবং আমার কাছে মনে হচ্ছে যে চৈত্র মাসে যে পেঁয়াজটা উঠে রাখছিলাম, আমার কাছে মনে হচ্ছে এখনও সেরকম পেঁয়াজটা আছে। কারণ লাস্ট আমি এই পেঁয়াজ উঠানোর আগে পটাশ আর বোরন মারছিলাম, কারণ বোরনটা দিলে পেঁয়াজটা তেল তেল লাগে, একদম সুন্দর, কোনো ঠোসা পড়ে না, মানে যেটার চামড়াটা আছে একদম তেল তেলে থাকে। আর পটাশটা মারলে যাতে পেঁয়াজটা শক্ত থাকে। এই জন্য আমি লাস্ট কিন্তু মারছিলাম, আপনাদের আমি দেখাইছিলাম ভিডিও ফুটেজের মাধ্যমে 20 গ্রাম করে 16 লিটার পানিতে পটাশ মারছিলাম, এর পাশাপাশি বোরনও মারছিলাম।
তা আমি যাই কিছু করি না কেন আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। তা আজকে যেহেতু আমরা এই পেঁয়াজের লালতীর হাইব্রিড পেঁয়াজটা গ্রেডিং করতেছি, যেটা একদম পিওর ভালো মানের পেঁয়াজ, সেটা গ্রেডিং করতেছি, এই জন্য আপনাদের সাথে দেখানোর জন্য আসলাম। তা দর্শক, অনেকেই আমার বাড়ি আসতে চেয়েছেন, আমি যেদিনকে কদম রোপণ করবো অনেকেই বিভিন্ন জেলা থেকে আসতে চেয়েছেন। আমি আপনাদের সাধুবাদ জানাবো, অবশ্যই আপনাদের বলবো আপনারা অবশ্যই আসবেন, আপনারা দেখবেন। তা যাই কিছু করি না কেন আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করে থাকি। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।